ফাইনালি বরুণকে ক্ষমা করে দিল কৃতি। অন্যদিকে শ্রদ্ধা আর অভয়ের মধ্যে আবারও ঝামেলা শুরু হলো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন, কৃতি বলে, তুমি এত জাল খেতে তোমার পেট ব্যথা করে না? এরপরই বরুণ শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তুমি কৃতির মাথায় উঠিয়ে রেখেছো তাই না? ও তোমার সাথে এরকম করছে, কিন্তু তুমি এটা বুঝতে পারছো না যে তুমি যাই করো না কেন ওর জন্য তাতে কিছু যায় আসে না। ও কারোর পরোয়া করে না, ও নিজের পরোয়া করে না, তোমার পরোয়া করে না। তখনই কৃতি কেঁদে বলে উঠে, আর কত বকা দেবে তোমরা সবাই আমাকে? হ্যাঁ, আমি ভুল করে ফেলেছি, এরকম অবস্থায় আমার জাল খেতে খুব ইচ্ছে করে, তো আমি কি করব? আমি জান কি জানতাম যে পেট ব্যথা করবে? আমার এই ইচ্ছে কোনো কিছু করিনি বলে কৃতি নিজের ঘরে চলে যায়। বরুণ তখন চিৎকার করে বলে, নিজের ভুল লুকানোর জন্য তুমি এরকম কান্নাকাটি না করার নাটকই করে থাকো। বরুণ ওর মাকে বলে, মা, ওর মা রোজগার যা করতে ঝামেলা অভ্যাস হয়ে গেছে, তাই ঋতু বেশি রেগে বলে, চলো বৌদি, এখানে রোজ আর তামাশা আর ভালো লাগে না। বরুণের মা বলে উঠে, আমি বরুণ কীর্তির জন্য শরবত বানিয়ে দিই, তাহলে ওর ভালো লাগবে। বরুণ চলে যাচ্ছি, তখনই শ্রদ্ধা ওকে আটকায়, বলে, দাঁড়ান বরুণজি, আমার আপনাকে কিছু বলার আছে। বরুণ বিষাক্ত হয়ে বলে, অনেক হয়েছে শ্রদ্ধা, তুমি আবার আমাকে বলা শুরু করে দিও না, এমনিতেই আমি অনেক কৃতিকে নিয়ে অনেক ঝামেলার মধ্যে আছি। শ্রদ্ধা তখন বলে ওঠে, আমি কৃতির সাথে সবসময় রয়েছি বরুণজি, কিন্তু এই সময় কৃতির অনেক দরকার, নিজের স্বামীর ভালোবাসা দরকার। এর মধ্যেই অভয় বলে ওঠে, কৃতি অভয়ের সাথে কিছু করার পরও ভাই ওর সাথে কোনো কিছু নর্মালভাবে থাকতে পারে বলো তো শ্রদ্ধা? শ্রদ্ধা বলে, তাহলে কি ওদের দুজনের ঝামেলা সাজা ওই নিষ্পাপ শিশুটাও যে এখন পর্যন্ত আমাদের মধ্যে আসেনি। সে বরুণ বলে, শ্রদ্ধা আমি নিজের দায়িত্ব পালন করে যাচ্ছি। তখন দেখা যায় যে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।